কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
শুভ বিবাহতে 5 বছরের লিপ, এর আগের তেজ আর 5 বছর লিপের পরের তেজের মধ্যে অনেকটা পার্থক্য দেখা যাচ্ছে। একটা চরিত্রের মধ্যে এই পার্থক্যটা বজায় কতটা চ্যালেঞ্জিং?
চ্যালেঞ্জিং তো অবভিয়াসলি, কারণ একদমই নতুন চরিত্র মনে হচ্ছে। আগের চরিত্রটাকে সাবডিউ করে কোথাও ভেতরে চেপে রেখে নতুন অনেকগুলো ক্যারেক্টারিস্টিক্স নিয়ে আসা, যে মানুষটা কোনোদিনও কারোর সাথে অকারণে বাজে ব্যবহার করেনি, সে হুটহাট রেগে যাচ্ছে সবার ওপরে, ড্রিঙ্ক করার টেন্ডেন্সি শুরু হয়েছে আর বাজেভাবে শুরু হয়েছে, ঠাম্মির ওপর কথা বলছে যেটা তেজের আগে হার্ডলি কোনোদিনও করেছে। তো একই জায়গায় একই বাড়িতে নতুন ধরনের চরিত্র, যখন আমি নিজের রুমে ঢুকছি আমাকে একদম নতুন মানুষ হিসেবে ঢুকতে হচ্ছে। অবভিয়াসলি চ্যালেঞ্জিং আছে, বাট হেল্প করছে, পুরো টিম হেল্প করছে, তো আশা করছি ঠিকঠাক করতে পারবো। একটু হয়তো সময় লাগবে, বাট পারবো।
মায়ের চরিত্র আমি আগেও করেছি অন্য কোনো সিরিয়ালে, তবে এখানে মাঝখানে দুটো সিরিয়ালে করিনি। প্রথম সিরিয়ালে আমি মায়ের চরিত্র করেছি, সেখানে আমার তিনটে বাচ্চা ছিল। তো এখানে একটা বাচ্চা, তখন আমিও বাচ্চা ছিলাম। তো এখন সত্যি খুব ভালো লাগছে। আর ও যে অনস্ক্রিন যে মাম্মাম বলে ডাকে তা নয়, আমাকে অফ স্ক্রিনও মাম্মাম বলে ডাকে, তো ভালো লাগে। তো আর ও যে এসছে আমাদের সাথে নতুন, ফ্লোরটাকে পুরো মাতিয়ে রাখছে। আর ভালো লাগে সবারই আর কি, সবাই ওর সাথে একটু আদুরে ব্যবহার করছে, আমরাও ওকে একটু আদুরে ভাবেই কথা বলছি সবাই, তো ভালো লাগছে।
অফ স্ক্রিন তরির সাথে কিরকম বন্ডিং তৈরি হয়েছে এই গল্পে?
কিরে, আমার তোর বন্ডিং কেমন তৈরি হচ্ছে জিজ্ঞেস করছি।
মানে কি?
মানে কি? ওই তো বন্ডিং মানে জানে না, শুধু বন্ধুত্ব মানে জানে। বন্ধুত্ব মানে জানিস? ভয় লাগে আমার ওকে, খুব ভয় লাগে।
আনপ্রেডিক্টেবল।
হ্যাঁ, বেড়ালের মতো। তো কি আমাদের বন্ডিং ভালো, মানে আমাদের বন্ধুত্ব ভালো? আমরা খুব মজা করি, আনন্দ করে কাজ করছি, বন্ধুত্ব বেশ ভালোই হয়েছে, আরও ভালো হবে।
এই যে আউটডোর শুটগুলো হচ্ছে এত গরমে, তরি যেহেতু একটা বাচ্চা চাইল্ড আর্টিস্ট, তো ও কতটা তাল মিলিয়ে তোমাদের সাথে কাজ করতে পারছে এই এনভায়রনমেন্ট?
পুরোটা একদম। এবার বাচ্চা তো একটা টাইমের পরে, মানে অনেকক্ষণ হয়ে গেলে একটু তো কায় কায় করবে। করছিস এখন? হ্যাঁ, একটু এখন এরকম।
কিন্তু ও বাচ্চা হিসেবে মানে আমাদের সত্যি কোঅপারেট খুবই করছে, কারণ আমরা বড়রা এত ক্লান্ত হয়ে যাই গরমে, পার পেরে উঠি না, ও তো বাচ্চা, তারপরেও গিয়ে ও মানে আমাদের সাথে তাল মিলিয়ে কাজ করে সে সকাল থেকে, যখন টানা সিন থাকে রাত অবধি সেটা করে, আর একদম শেষ অবধি খুব ভালোভাবে করে।
আর আমাদের সিন মানে শটটা যখন হয়ে যায় আমরা তো চুপচাপ বসে যাই, কিন্তু এ তো আর বসে থাকে না, ও তখনও আসল ক্যারেক্টারে চলে আসে।
হ্যাঁ, ও কিন্তু বসে খেলাধুলো লাফালাফি সব কিছু চলে, তাই তো? আবার হ্যাঁ বলছে। অনেক মিল আছে ওর সাথে আমার, কি তাই তো? মিল আছে?
হুম।
কি কি মিল আছে বলো?
হাইটে,
খেলাতে।
খেলাতে। আর কি মিল আছে?
আর নেই।
আর নেই, এইটা মিল আছে।
হাইটে মিল আছে না? সেম হাইট তো তোরা।
ওরা আমার বয়সের মিল আছে। আছে?
হুম।
হ্যাঁ।
এই দুটো চরিত্র খুবই ফেমাস হয়েছে, দর্শকদের অনেক ভালোবাসা পেয়েছে। তোমাদের রিয়েল লাইফে কতটা ইন্সপায়ার করেছে এই দুটো চরিত্র?
সত্যি সুধার চরিত্রটা শুধু আমাকে না, আমাকে তো করেইছে, আমাকে প্রত্যেকটা মুহূর্তেই করে। আমি অনেক অনেক দর্শকের কাছ থেকেও শুনেছি যে দর্শকের মনেও কিন্তু এফেক্ট ফেলেছে, তাদের বিপদ এরকম হয়েছে জীবনে, এরকম সিচুয়েশন হয়েছে যে সুধার জীবনে ঘটে গেছে, সেটা কিভাবে সেখান থেকে ওভারকাম করতে হবে বা কিভাবে ওই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে হবে, সেটা কিন্তু অনেক সময় সুধার কাছ থেকে অনেকে শিখেছে। তেমন আমিও শিখি সত্যি, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত সুধা চরিত্রটার থেকে আমি কিছু না কিছু হলেও শিখি।
তেজ এখানে হাজব্যান্ড হিসেবে খুবই পজিটিভ একটা ক্যারেক্টার। আমি তেজের মধ্যে যে ট্রেডসগুলো পেয়েছি, সাপোর্টিভনেস পেয়েছি আমি, ও যেভাবে নিজের ওয়াইফ সুধাকে সাপোর্ট করে, ইন ফিউচার যদি কোনোদিনও বিয়ে হয় আমি ওইখান থেকে ওই প্রপার্টি, ওই ক্যারেক্টারিস্টিক্সগুলো নিয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করব, দেখা যাক।
দর্শকদের জন্য বলবো, আপনারা আমাদেরকে এত এত ভালোবাসা দিচ্ছেন, আগামী পর্বে আরও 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 প্রচুর ভালোবাসা দিন। অনেক নতুন নতুন চমক, নতুন নতুন গল্প আপনাদের সামনে আসতে চলেছে। তাই সেটা জানতে গেলে, সেটা দেখতে হলে অবশ্যই চোখ রাখুন টিভির পর্দায় রোজ রাত 10:30টায় শুধুমাত্র স্টার জলসায়।